আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো গত ভিডিওতে আমরা ট্রিনিটি ম্যাট্রিক্সের ইনকাম সম্পর্কে কিছু কথা বলছিলাম। আজকে আরেকটা নতুন আপডেট আসছে, সেই আপডেটটা নিয়ে আলোচনা করা হবে। তো সবাই লাস্ট পর্যন্ত হচ্ছে যে ভিডিওটা কন্টিনিউ করবেন। গত ভিডিওটা যারা দেখেন নাই, আমি শর্টকাটে 1 মিনিটে সব কিছু এক্সপ্লেন করতেছি, তো আবার দেখে নেন। এই যে এটা হচ্ছে আমাদের ট্রিনিটি ম্যাট্রিক্স, এরকম থাকবে, কালারটা হয়তো বা চেঞ্জ হইতে পারে, এই কালারে থাকতে পারে। তো এখানে 39টা বৃত্ত আছে, প্রথম লাইনে 3টা বৃত্ত, 2 নম্বর লাইনে 9টা বৃত্ত, এরপরে 27টা বৃত্ত। টোটাল হচ্ছে যে ট্রিনিটি ম্যাট্রিক্স থেকে আপনি 39টা বৃত্ত থেকে ইনকাম পাবেন। আমাদের বেস প্রোগ্রামে কয়টা বৃত্ত আছে? 6টা। 6টা থেকে আমরা 4টা বৃত্ত থেকে ইনকাম পাই, বাকি 2টা রিসাইকেল হয়। রিসাইকেল জিনিসটা কি অনেকে এখনো পর্যন্ত সেটা জানেন না। রিসাইকেল হচ্ছে যে এই যে 39টা বৃত্ত যদি একবার ভরাট হয়ে যায়, একবার রিসাইকেল, ঠিক আছে। তো এই ট্রিনিটি ম্যাট্রিক্সে আমরা যদি $4 দিয়ে এটা শুরু হয় প্রথম লেভেল, ট্রিনিটি ম্যাট্রিক্সে কিন্তু এরকম 12টা লেভেল থাকবে। 12টা লেভেলে প্রতিটা লেভেলে 39টা করে বৃত্ত, এরকম 12টা লেভেল থাকবে। যদি প্রথম লেভেলটা $4 দিয়ে শুরু হয়, মানে $4 এফআরটি দিয়ে যদি শুরু হয়, ঠিক আছে, তাহলে আপনার একবার রিসাইকেল করতে পারলে আপনি পাবেন প্রায় $72 মতো। মানে $4 দিয়ে ইনভেস্টমেন্ট $4, আপনার ইনকাম হচ্ছে $72 প্রথম লেভেল। 2 নম্বর লেভেল হয়তো বা $8 দিয়ে শুরু হবে, আপনার $140 বা $145 মতো, ঠিক আছে। $8 দিয়ে আপনি ইনভেস্টমেন্ট $8, আপনার প্রফিট কত? $140। তো এখন কথা হচ্ছে যে আমি এই বিষয়টা বলছি, এই যে বৃত্তগুলো ভরাট হলেই তো আপনি ইনকাম পাবেন, ফিল আপ হইলে। বৃত্তগুলো ফিল আপ কীভাবে হবে? আপনি রেফার করে ফিল আপ করতে পারবেন, আমাদের টিম থেকে ফিল আপ হবে, 3টা অফলাইন থেকে ফিল আপ হবে, 3টা ক্রস লাইন থেকে ফিল আপ হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটাকে এখানে আপনার রেফার না করলেও এই বৃত্তগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা বলছিলাম গত ভিডিওতে, ইনকাম সিস্টেম মানে হচ্ছে 3 গুণ, 3টা অফলাইন থেকে বৃত্তগুলো ফিল আপ হবে, 3টা ক্রস লাইন, আপনার ডাউন লাইন থাকলে ওইখান থেকে ফিল আপ হবে। তো আরেকটা নতুন আপডেট, সেটা হচ্ছে এছাড়াও আপনি আরও কিছু এক্সট্রা ইনকাম পাবেন এই ম্যাট্রিক্স থেকে, সেটা হচ্ছে লাইন বোনাস। লাইন বোনাস, এই যে লাইন বোনাসের বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু বুঝাই বলি, ধরেন 6 নাম্বার লেভেল, 6 নাম্বার লেভেলের দাম কত? $100। আপনি $100 দিয়ে নেবেন 6 নাম্বার লেভেলটা, ঠিক আছে। 6 নাম্বার লেভেল $100 দিয়ে নেওয়ার পর, সরি আচ্ছা, ধরেন 6 নাম্বার লেভেল $100 আপনার ইনভেস্টমেন্ট, 6 নাম্বার লেভেলটা নেবেন $100 দিয়ে, আপনি একবার রিসাইকেল হলে কত পাবেন? প্রায় হচ্ছে যে আপনার $2000 মতো পাবেন একবার রিসাইকেল হলে, $2000। মানে 39টা বৃত্ত যদি একবার ফিল আপ হয়, $100 দিয়ে আপনি $2000 পাবেন। এছাড়াও আরও এক্সট্রা কিছু বোনাস পাবেন, সেটা হচ্ছে লাইন বোনাস। এই যে ম্যাট্রিক্সে লাইন আছে, কয়টা লাইন আছে ম্যাট্রিক্সে? 3টা লাইন। প্রথমে 3টা বৃত্ত একটা লাইন, এরপর 9টা বৃত্ত আরেকটা লাইন, এরপর 27টা বৃত্ত আরেকটা লাইন, 3টা লাইন আছে এই ম্যাট্রিক্সে। আপনাকে লাইন বোনাস দেওয়া হবে। এই যে প্রথম লাইনে কত? প্রথম লাইনে 15% লাইন বোনাস দেওয়া হবে, দ্বিতীয় লাইনে 45%, এরপর 135% লাইন বোনাস দেওয়া হবে। তো এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি। এই যে আপনার লেভেল 1-এ যদি প্রথম লাইনটা ফিল আপ হয়, তিনজন ব্যক্তি যদি ফিল আপ হয় আপনি লাইন বোনাস পাবেন কত? 15%। 15%-এ কত টাকা এখন এটা বলতে পারেন। ধরেন 6 নাম্বার লেভেল $100, ওইটার দাম $100-এ 15% কত? $150। এই 6 নাম্বার লেভেলে যদি আপনি এই তিনটা বৃত্ত ফিল আপ করে ফেলতে পারেন, আপনি $115 এক্সট্রা করে লাইন বোনাস পাবেন। মেট্রিক্সের ইনকাম তো পাবেনই। 2 নাম্বার লাইন যদি আপনি ফিল আপ করতে পারেন 45%, মানে $450 আপনি লাইন বোনাস পাবেন। 3 নাম্বার হচ্ছে যে আপনার 135%, ঠিক আছে? $100-এ 135% কত? এটা যদি একটু হিসাব করে বলি, 100 গুণ 135, আপনি 13,500 $500 পাবেন শুধুমাত্র কি লাইন বোনাস। তো আপনারা হচ্ছে যে 3 নাম্বার লাইনে কিন্তু 135% লাইন বোনাস পাবেন। তো এরকমভাবে 12টা লেভেলে হচ্ছে যে আপনার লাইন বোনাস আছে। আমি শুধুমাত্র লেভেল 6 এরটা হিসাব করে দেখাইছি আর কি, যেটা 100 দিয়ে হিসাব করে দেখাইছি। আপনার যদি প্রথম লেভেলের দাম $4 থেকে শুরু হয়, প্রথম লাইন ফিল আপ করতে পারলে আপনি $4-এ 15% লাইন বোনাস পাবেন। দ্বিতীয় লাইনে 35%, 45%, তৃতীয় লাইনে হচ্ছে যে 135% লাইন বোনাস পাবেন। তো এখানে টোটাল 12টা লেভেল থাকবে। আমরা হিসাব করে দেখছি আপনি 12টা লেভেল, এটা তো 2026 সালে ফেব্রুয়ারি মাসে আসতেছে, 26 সালে আর নতুন কোনো মেট্রিক্স পর্টনে আসবে না, 27 সালে আসবে, মোটামুটি এক বছর। তো এখানে 12টা স্লট আছে, 12টা লেভেল আছে। আপনি যদি 12টা লেভেল একবার ফিল আপ করতে পারেন, লাইন বোনাস তারপরে স্যালারি ছাড়া 12টা লেভেল একবার ফিল আপ করতে পারলে প্রায় আপনার $80,000 ইনকাম আসবে। দেখেন 12টা লেভেল হচ্ছে যে যারা ইন্ডিয়ান বড় বড় লিডার আছে এরা এক ঘন্টায় একবার রিসাইকেল করবে, আরও কম সময়ে একবার রিসাইকেল করবে। আমরা তো 2 মাসে হলেও পারবো, 4 মাসে হলেও পারবো, 6 মাসে হলেও পারবো, ঠিক আছে? বা 10 মাস, 12 মাস, এক বছরে তো পারবো। এক বছরে যদি আপনি 12টা লেভেল একবার রিসাইকেল করতে পারেন, আপনার ইনকাম কত আসবে আমি দেখাই। $80,000 ইনকাম আসবো। $80,000, 8,000, 80,000, 80,000 গুণ 120, তাহলে কিন্তু হচ্ছে যে আপনার প্রায় 96 লক্ষ টাকা, প্রায় 1 কোটি টাকার কাছাকাছি এই মেট্রিক্সটা থেকে ইনকাম করতে পারবেন যদি 12টা লেভেল একবার রিসাইকেল করতে পারেন। একবার রিসাইকেল আপনি অনায়াসে যদি ভালো করে কাজ করেন 3 মাস 6 মাসের মধ্যে বা এক বছরের মধ্যে আপনি একবার রিসাইকেল করতে পারবেন, ঠিক আছে? তো এটা যদি আমরা 125 দিয়ে হিসাব করি প্রায় 1 কোটি টাকা, বড় বড় 1 কোটি টাকা, ডলার রেট 124-25 টাকা আর কি। তো 1 কোটি টাকা আপনার যদি এখনও যদি আপনার যদি বড় একটা টিম থাকে আপনি এটা পারবেন, সাথে সাথে কিন্তু 12টা স্লট একবার রিসাইকেল করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো শুরুতে যারা 12টা স্লট নিয়ে নেবেন, 12টা স্লট নিতে আপনার 6-7টা বা 10টার মতো এফআরটি টোকেন লাগবে আর কি। 10টা লাগবে না, আশা করি 6-7টা দিয়ে হয়ে যাবে। তো যারা 12টা স্লট নেবেন তারা 7টা 8টার মতো এফআরটি টোকেন কিনে রাখেন, ঠিক আছে? আর যারা 6টা 7টা নেবেন তারা 2টার মতো এফআরটি টোকেন কিনলে হবে। স্পেশালি হচ্ছে যে দেখেন অনেকে জিজ্ঞেস করেন এফআরটি টোকেনের দাম কত যাবে, মার্কেটের কথা তো ভাই আমরা বলতে পারবো না। আমরা ধারণা দিতে পারবো যে এফআরটি টোকেন কিনলে আপনার লস হবে না, লাভই হবে এখন কিনলে আর কি বর্তমানে, ঠিক আছে? এফআরটি এখন মার্কেট তো একবার আপে যাবে একবার ডাউনে যাবে, ঠিক আছে?
এখন অনেকে হচ্ছে যে শুধুমাত্র এফআরটি দিয়ে লাভ করতে চাচ্ছেন, তারা আপনারা আপনাদের রিস্কে এফআরটি কিনেন, যতগুলা মন চায় ততগুলা। আর আপনার প্রথম টার্গেট হওয়া উচিত এফআরটি দিয়ে আপনি কিভাবে এই প্রোগ্রামের এই ম্যাট্রিক্সের 12টা স্লট নেবেন। 12টা স্লট নিলে আপনি একবার রিসাইকেল করতে পারলে 1 কোটি টাকা। অনলাইন জগতে এক বছর কাজ করে আপনি যদি আর কাজ না করেন, চাকরি বাকরি না করেন, 1 কোটি টাকা দিয়ে আপনি সারা জীবন খাইয়া যাইতে পারবেন, ঠিক আছে? তো শুরুতে 12টা স্লট মাইরা দিবেন যারা পারবেন। শুরুতে কিন্তু দাম কম থাকে, বা হচ্ছে যে আপনার অফলাইন থেকে ফিল আপ হয়ে যাবে, টিম থেকে ফিল আপ হবে, যত তাড়াতাড়ি নিতে পারেন, যার আগে যে নিতে পারেন। 12টা স্লট আপনি এখানে রেফার করা লাগবে না, অফলাইন থেকে আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে। একবার রিসাইকেল হলে শেষ, আপনার সারা জীবন আর কিছু করা লাগবে না। আর যারা এফআরটি কিনেন নাই, দ্রুত এফআরটি কিনে নেন। অন্তত পক্ষে যারা 6টা লেভেল নেবেন 1.5 বা 2টা এফআরটি কিনেন, যারা 12টা নেবেন 6 থেকে 7টা বা 8টা কিনে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।